হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে সকালে ঘুম থেকে উঠে যাচ্ছিলাম হচ্ছে মর্নিং ওয়াকে। আর তার আগে মানে বেশ অনেকটা অন্ধকারেই আজকে উঠেছিলাম। তো গাছে দেখলাম প্রচুর ফুল ফুটেছে। আর আমি যার সাথে মর্নিং ওয়াকে যাই তার আসতেও একটু দেরি ছিল, তো সেই কারণের জন্য আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছটার ভিডিও করছিলাম। তো মর্নিং ওয়াক সেরে ফিরে এসেছি। ফিরে এসে এখানে আগে নিজের জন্য করে নিচ্ছি একটু লেবু জল। তারপরে জানতে পারলাম যে আমাদের যে কাজের পিসি ছিলেন মানে আছেন আর কি, উনি আজকে অসুস্থ, তাই আসতে পারবেন না। মা ওখানে বাসনগুলো মাজছে আর আমি এদিকে ঘর দুয়ারগুলো মোছামুছি করছি আর কি। কারণ ওনার শরীর খারাপ, উনি সকালেই খবর দিয়েছেন, আগের দিন রাতে আর খবর দিতে পারেননি। তো সেই কারণের জন্য মা নিচটার মানে বাসনগুলোকে মেজে নিয়েছে, আর আমি এদিকে আমাদের ওপরের ঘরগুলো যেগুলো আছে মানে আমার ঘর বা দিদির ঘর, ওটাকে আর কি মোছামুছি করে নিচ্ছি। আর সকাল সকাল সত্যি কথা বলতে মর্নিং ওয়াকে গেলে না শরীরটাও বেশ ভালো থাকে আর মনটাও বেশ ফুরফুরে থাকে। কিন্তু এই এত জ্ঞানের বাণী দেওয়ার পরেও একদিন মর্নিং ওয়াকে গিয়ে আর 10 দিন আমি আর মর্নিং ওয়াকে যাই না। এখন হয়ে গেছে এটা, কিন্তু আগে এই রকম আমি একদমই ছিলাম না। তো সকালবেলা সমস্ত ওই কাজকর্ম করার পরে এদিকে একটু চা খেয়ে নিয়ে আমি বাসি মানে কিছু জামা কাপড় মানে ওই বরমশাইয়েরই, ও চলে যাবে, আমি তো আবার কিছুদিন থাকবো, তো ওর কিছু জামা কাপড় আমি এখানে কাচাকুচি করে নিচ্ছি। কারণ শুকিয়ে গেলে ও নিয়ে যেতে পারবে, নাহলে নিজেকে গিয়ে আবার সেই কাচতে হয়তো ওকে হাতে হবে না, কিন্তু শোকাতে দেওয়া সব কিছুরই একটা প্রবলেম থেকেই থাকে। তো সেই কারণের জন্য ওর টুকিটাকি জামা কাপড়গুলো ছিল যেগুলো রেগুলার এখানে পরছিল, আর আমার টুকটাক নাইটি টাইটি ছিল সেগুলোকে আমি এদিকে ধুয়ে আর কি মানে কেচে দিচ্ছি আর কি। তো এদিকে তো বলতে পারো আমার সব কাজই কমপ্লিট, যদিও বিশেষ কিছু কাজ আমার এখানে এলে একদমই থাকে না, খুব অল্প সংখ্যক বা খুব অল্প পরিমাণ নিজের মতনই কিছু কাজকর্ম থাকে। তবে ছাদে এলে না মনটা বেশ ভালো হয়ে যায়, কারণ ছাদে এত গাছ। আর ইদানিংকালে না আমি একটু বেশি প্রকৃতিপ্রেমী হয়ে উঠেছি, মানে যেদিকে একটু সবুজ গাছপালা থাকে বা কিছু থাকে আমার বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, ছাদে এসে জামা কাপড়গুলো এখানে শুকাতে দিচ্ছি, আর নিচে গিয়েও টুকিটাকি কিছু কাজকর্ম আছে যেগুলো করব। তো আমরা একটা রুটিনে থাকতে থাকতে না একদম অভ্যস্ত হয়ে পড়ি। এই যেমন এখানে আছি এখানকার রুটিন, বাড়ি গেলে সেখানকার রুটিন, মানে সব রুটিনে না অভ্যস্ত হতে মানুষের একটু সময় লাগে। কিন্তু মানুষের যখন মানে মানে কাজের ব্যস্ততা থেকে এসে ফ্রি একটা টাইম মানুষ কাটায় না, তখন হয়তো তার অতটা অসুবিধা হয় না, কিন্তু এই একটা রেস্টের পরে গিয়ে কাজের জায়গায় গেলে না তখন একটা মানুষের ভীষণ অসুবিধা হয়। এটা আমি খুব ভালো করেই জানি, কারণ আমি যখন এখানে আসি, শ্বশুরবাড়ি থাকি বা বাপের বাড়ি থাকি, কিছু টুকটাক কাজকর্ম করি যেগুলো দায়িত্ব নিয়ে তো করতেও হয় না বা কোনো কিছু করতে হয় না। কিন্তু যখন নিজের জায়গায় ফিরে যাই না, তখন সেখানে যখন ওই দায়িত্ব নিয়ে মানে করতেই হবে এরকম আর কি একটা ব্যাপার, তো খুব অসুবিধা হয় অ্যাডজাস্ট করতে এবং কাজগুলো করতেও খুব বিরক্ত লাগে আর কি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ড্রেসিং টেবিলটা আমার পরিষ্কারও হয়ে গেছে। আর প্রচণ্ড ধুলো রেগুলার পরে, রেগুলার তো পরিষ্কার করা সত্যি কথা বলতে সম্ভব হয় না, ওই দুদিন তিন দিন অন্তর অন্তর এগুলোকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি আর কি। তো এদিকে এই যে এবার বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার ছিলই আর কি, ওই বাসি বিছানা যেটাকে বলে তোলা আর কি, সেটাই করছিলাম আর কি। তো নিচে যাব, ওখানে রান্নাবান্নার বেশ তোড়জোড় হচ্ছে, তো সেগুলো করার জন্যই মানে টুকটাক হেল্প করার জন্য। আর আজকে খুব সুন্দর সুন্দর জিনিস রান্না হবে, বিশেষ করে পটল তো হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার। আর এদিকে বড়মশাই পটল দেখলে মোটামুটি 10 কিলোমিটার দূরে ছুটে চলে যাবে, এমনই একটা পরিস্থিতি আর কি। তো যাই হোক, ওর জন্যই এই স্পেশাল করে পটলগুলোকে এখানে ভাজা হচ্ছে, যেটা পটল পোস্ত হয়েছিল বলে আমার মনে আছে। আর এই পটলগুলো হচ্ছে পাকা পটল, যেগুলো ওই বাবাকে হয়তো ভেজে দেবে। আর ওদিকে চালটা ভিজিয়ে রেখেছে। আজকে রান্না হচ্ছে পটল পোস্ত, তারপরে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর মাছের তেলটা যেটা রয়েছে ওটা দিয়ে আলু দিয়ে ভাজা হবে। তবে আমার মনে আছে, আমি এখান থেকেই দেখে গেছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে আর মাছের তেল দিয়ে ভাজা। তো বাড়িতে একদিন করেও ছিলাম, সেটা দিয়ে যে এত পরিমাণ তেল বেরিয়েছিল যা বলার নয়, মানে সেটা খাওয়া একদমই শরীরের পক্ষে ঠিক ছিল না। কেন আমি তোমাদেরকে সেটাও বলছি। এখানে যখন মা যখন দেখলাম যে ওই মাছের তেল পোড়াটা ভাজছে, তখন কি করেছিল, ওই আলুটা দিয়ে তারপরে তেল পোড়াটা দিয়েছিল, যে তেলটা বেরিয়েছিল সেটা দিয়েই আর কি ওটা ভাজা হয়ে গেছিলো। আমি তো আলু আর কুমড়োকে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছিলাম, তার ওপরে আবার তেল পোটার তেল বেরিয়েছিল, মানে সেটা যে কি দারুণ দেখতে আর কি বীভৎস মানে খেতে হবে সেটা বুঝতেই পারছো আর কি। যে তো যাই হোক, সেটা খুব মানে ছেঁকে ছেঁকে খুব অল্প পরিমাণ খেয়ে বাকিটা ফেলে দেওয়া হয়েছিল, সেদিন আর খাওয়া হয়নি। তো যাই হোক, চলো এদিকে রান্না করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই যে ফুলকপি মানে পটল আলু দিয়ে তরকারি হবে, আর এরপরে হবে ওই ভাজাটা যেটা তোমাদেরকে গল্প শোনালাম। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে, আরও নতুন কিছু ঘটনার সঙ্গে। ঠিক আছে, টাটা।